বাংলাদেশে ঢাকায় মাইলস্টোন স্কুলে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে গেল, যেই দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকে কত শত মায়ের কান্না, আহাজারি, কত বাবা, কত ভাই বোনের কষ্টের জর্জরিত বুকের অনুভূতি। কষ্টের এই দিনে বাংলাদেশের মানুষ যারা আহত নিহতদের পরিবারের কাছাকাছি আছি আমরা প্রত্যেকেই যেন সাধ্যমতো তাদের পাশে দাঁড়াই, হসপিটালে চিকিৎসায় এবং পরিবারের পাশে যতটুকু সহমর্মিতা, যতটুকু সেবা তাদের করা যায়, আমাদের অন্তত পাশে দাঁড়ানো উচিত। এরকম একটি শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটি ট্রেনিংয়ের বিমান বিধ্বস্ত হবে, এটি কারো কাম্য নয়। আমাদের বাংলাদেশ যারা এই সেক্টর পরিচালনা করেন তারা যেন পরবর্তীতে সতর্ক থাকেন, তারা যেন ট্রেনিং সেন্টারের কার্যক্রম এরকম অনিরাপদ স্থানে চালু না রাখেন। অতি দ্রুত এই এয়ার ট্রেনিং সেক্টরটাকে উন্নয়ন করে নিরাপদ জায়গায় অবস্থান নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এবং বর্তমান সিচুয়েশনকে মোকাবেলা করার জন্য আমরা বাংলাদেশের নাগরিক প্রত্যেকেই যদি কাছাকাছি সেবা করতে না পারি, অন্তত আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ করেন, যারা আহত আছেন এবং যারা দুনিয়া থেকে ছেড়ে গেছেন আল্লাহ যেন তাদের ক্ষমা করে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।